আমি ডক্টর হরিস্বামী দাস। আমাদের আহ, একটি বই অমর জীবন কথা আজকে এখানে Calcutta journalist Club-এ প্রকাশিত হলো। এই বইটি আহ, যৌথভাবে সংকলন করেছে আমার বাবা ডক্টর অনিল চন্দ্র দাস এবং আমি হরিস্বামী দাস। আমাদের আমার বাবার আহ, এর আগে বাবা সাহিত্য এবং আহ, উম, দর্শন নিয়ে প্রচুর গবেষণা করেছেন এবং সংস্কৃত সাহিত্যে তার অনেক বই আছে, পঞ্চাশটির অধিক বই ডক্টর অনিল চন্দ্র দাসের আছে। আমি একটা বিদ্যালয়ে প্রধান শিক্ষকতা করি, পঁচিশ বছরের শিক্ষকতা আমার। আমি দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ থেকে একমাত্র রাষ্ট্রপতি পুরস্কার পাই এবং সে বছরই শিক্ষারত্ন পাই। আমার বেশ কিছু গবেষণা আছে এবং স্প্রিঞ্জারেও আমার বই পাবলিশ হয়েছে এবং সেগুলো সে বেশিরভাগই বিজ্ঞান নিয়ে গবেষণা। তারপরে এই বইটি অমর জীবন কথা, যেটি আজকে প্রকাশিত হলো সোম পাবলিশিং দ্বারা, সেই বইটিতে পাঁচ হাজার বছরের ইতিহাসে একশো জীবনের সংকলন এখানে আমরা করেছি। এটি আজকে আমরা এই আহ, গণতন্ত্র আহ, সংবিধান প্রণেতা রিপাবলিক ডেতে আমরা আজকে এটা প্রকাশ করলাম। মানে শুধুমাত্র এটা সংবিধান প্রণ- প্রণয়নের দিন নয়, এই দিনটির সঙ্গে অনেক ঐতিহ্য এবং অনেক কিছু জড়িয়ে আছে এবং সেই দিনটিকে আমরা বেছে নিয়েছি যাতে আমাদের এই বইটিকে, আহ, যে বইয়ের মাধ্যমে এটা শুধুমাত্র একটা ইতিহাসের আহ, গবেষণার বা ইতিহাসের আহ, সংকলন নয়, যে পরপর পরপর জীবনীর কোনো ইতিহাস নয়, এই বইটির মাধ্যমে আমাদের আটটি সেগমেন্ট আছে এখানে, সেখানে প্রজ্ঞা এবং জ্ঞান, তার সঙ্গে দেশপ্রেম, বীরত্ব, তারপরে জাতীয়তাবাদ, শিক্ষা, আহ, বিজ্ঞান এবং উম, বর্তমান নেতৃত্ব, তার মাধ্যমে আমরা পাঁচ একশোটি জীবনীকে বেছে নিয়েছি। এটি একটি খুব কঠিন কাজ, আমরা জানি এই একশোটি জীবনী পাঁচ হাজার বছরের ইতিহাস থেকে বেছে নেওয়াটা ভীষণ কঠিন কাজ। তো বাবা, আমার বাবা এই গবেষণাটি করেছেন, তার সঙ্গে সঙ্গে আমি যুক্ত হয়েছি এবং আমার পঁচিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে আমার যা মনে হয়েছে বর্তমান যুগে যুব যুব সমাজকে কিভাবে তাদের সামনে যে জীবন্ত আদর্শ তুলে ধরা এবং প্রতিটা জীবনী পড়তে পড়তে তাদের প্রত্যেকটা পাঠকের মনে যদি মনে হয় যে আমি আমার জীবনে কি করতে পারতাম, এই জায়গায় দাঁড়ালে পরে আমি কি করতে পারতাম, এই প্রশ্নটা আমাদেরকে গোটা আহ, বইটাতে মধ্যে নিয়ে গেছে। এটা একটি আত্মার, ভারতের আত্মার একটা যাত্রা, যে আত্মার মাধ্যমে আমরা দেখাতে চেয়েছি যে আমিও কিছু করতে পারি এবং দেশের জন্য, সমাজের জন্য আমার কিভাবে আমি ছাপ রাখতে পারি। এটাই আমাদের বইয়ের বিষয় ছিল।